হুট করেই থাম্বনেল দেখে এসে আবল তাবল কথা বলে কেউ যাবেন না। যদি সম্ভব হয় পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে তারপরে জাজ করে তারপরে যাবেন। আর যারা কমেন্ট করবেন তারা মিনিমাম 10 বছর আগে রিসার্চ করবেন, তারপরে এসে কমেন্ট করবেন। আমি যে ভিডিওটা বানাতে যাচ্ছি সেটা হচ্ছে ওনাকে নিয়ে, ওনাকে নিয়ে, ওনাকে নিয়ে, ওনাকে আপনারা সবাই চেনেন, ওনাকে নিয়ে। তো এখন যে কথাটা আমি অকপটে বলতে চাই সেটা হচ্ছে যে এই লোকটা আসলে কি করছে, মানে এই লোকটা আসলে কি করছে একটু আমাকে বলেন আপনারা, যে এই লোকটা আসলে কি করছে, এই লোকটা কি করছে। আসলে আমার এখানে সামনে থাক, আমি একটু সাইডে থাকি। এই লোকটা কি করছে বলেন আপনারা আমাকে। এই লোকটা বলছে যে আল্লাহর কথার গোয়া মাথা কিছু বুঝি না। এইটা আপনাদের কিছু ব্যক্তিদের কাছে এমনভাবে লাগছে, আজকে শুক্রবার দিন বিভিন্ন মসজিদে তাকে নিয়ে আলোচনা হয়েছে এবং তাকে নিয়ে মিটিং মিছিল হয়েছে। এখন ভাই, আপনি যেটা জানেন না সেটা নিয়ে কেন মতামত করতে আসেন? বাউল গান কিভাবে শুরু হয় একটু আমাকে বলেন তো। বাউল গান শুরু হয় একটা, মানে বাউল গান না, সরি, এটা I can mistake, পালা গান। পালা গান যখন শুরু হয় তখন কিন্তু দুইটা পক্ষ থাকে, পজিটিভ নেগেটিভ, বাবা মা, আদম হাওয়া, আদম শয়তান, আল্লাহ নবী, মেরাজ হাসর, এরকম করে খাজা বাবা বা বিভিন্ন রকমের পালা তারা করে থাকে। এবং সেই পালাগুলাতে তারা কিন্তু বলে থাকে যে যেহেতু পালা ক্ষেত্রে আমরা গান করছি, আজকের পালা ক্ষেত্রে আমি শয়তান, তো আমাকে শয়তানের প্লেটাই রুলটাই আমাকে প্লে করতে হবে। এখন বিষয় হলো, ছোট্ট দু লাইন দেখে আপনারা যারা বিভিন্ন লেখা মন্তব্য করছেন, অনেক জ্ঞানী গুণীজন, অনেক বিশেষ করে এক শ্রেণীর মৌলবাদী মানুষজন যারা এভাবে বাউলদের মারধর করছে বা ইয়ে করছে, ভাই পালা গান এক জিনিস, বাউল গান আরেক জিনিস। আর পালা গানভাবে বলা হয়, এইটা ব্যতীতেও যে বাইরের মানুষজন বিভিন্ন বক্তা টক্তা যে বিভিন্ন অসভ্য ভাষায় গালিগালাজ করে, তখন আপনাদের ধর্মে আঘাত লাগে না, বাধা লাগে না?
যে ব্যক্তিটা নিজেই প্রথমে বলে যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা দেখবেন বাউল গানগুলোতে দেখবেন তারা বলে যে পাল্লা ক্ষেত্রে কে বড় কে বড় হবে, একে অপরকে জিতানোর জন্য তারা নানান ধরনের বন্দি একটা করে। এটা আজকে নতুন না। আপনারা যারা আজকে আন্দোলন করতেছেন আপনাদের বাপ দাদাদের বলে আসেন, দেখে বলবেন যে আপনার বাপ দাদারা এই গানগুলো শুনেছে কিনা, আপনার বাপ দাদারা এই পালা গানগুলো শুনেছে কিনা, কীভাবে হয়েছে। এখন দুই একটা কাটকুট করে নিয়ে তাকে তো পুলিশ সোপর্দ করা হয়েছেই, তুমি বেটাকে ফাঁসি চাও বা নানান রকমের মন্তব্য করো তাকে নিয়ে, তাকে কাফের বলো, এটা বলো, এটা বলো, ভাই এটা ঠিক নয়। আল্লাহ কাকে কি অবস্থায় কখন কবুল করবে সেটা তো আপনিও জানেন না, জানেন? যদি জেনে থাকেন তাহলে তো আপনি তো অনেক কিছু, আপনি আমাকে বলেন যে আপনি জানেন, তাহলে আমি কালকে কি করব বা আপনার সাথে আমার সাক্ষাৎ হলে আমি কি খাওয়া দাওয়া করতে পারি, যদি এরকম সাহস থেকে থাকে, যুক্তি থেকে থাকে তাহলে একটু বলবেন। এই সব কিছু একটা বিষয় নিয়ে মূল বিষয়টাকে পাশ কাটিয়ে নিয়ে হুদাই বাউলদের পিছনে ছুটে কি নিজেদের শক্তি সামন্ত, মানে আমরা যে রাজনীতি করব এরকম একটা দলভঙ্গি প্রকাশ করার আমি কোনো প্রয়োজন মনে করি না, দেখি না। এটা আসলে কখনো হইতে পারে না। এদেশে হিন্দু থাকবে, মুসলিম থাকবে, বাউল থাকবে, সবাই থাকবে। এটা অতি প্রাচীনকাল থেকেই চলে আসতেছে ভাইয়া, 54 বছরের ইতিহাস না। ছোট ছোট জেনজেট তোমরা তো আবার বলবে 54 বছর, 54 বছরের ইতিহাস না। 1600 ওই মৌর্যগুপ্ত থেকে শুরু করে এখন পর্যন্ত যে ইতিহাস, আমি সেই ইতিহাসের কথা বলতেছি। মধ্যযুগে যে বিভিন্ন পালাকারেরা যে পালাভাবে যে গান টানগুলো করতো, আমাদের এই গানগুলোর অস্তিত্ব সেই শেকড়, সেখানে কিন্তু তারা কিন্তু এভাবে গানগুলো করতো। তো যাই হোক, বেয়াদবি নেবেন না। যারা উল্টাপাল্টাভাবে লিখছেন বলছেন তারা একটু ভেবে চিন্তে বলবেন। আর আমি পার্সোনালি ওরে চিনি না, আমি পার্সোনালি ওনারে চিনি না। ওই যে বাউল কি যেন না ওনার, আমি জানি না আসলে, আবুল হোসেন মেবি, বাউল আবুল হোসেন। তো ওনাকে নিয়ে যে কন্ট্রোভার্সি চলতেছে, যা করতেছেন, এগুলো আসলে আপনাদের এক প্রকার গাউড়ামো, এটা আপনাদের একটা ঘাউড়ামো, এটা আপনারা আপনাদের মানে অবস্থান মানে বোঝাচ্ছেন যে আমরা রাজনৈতিক মাঠে আছি বা আমাদের শক্তি সামর্থ্য অনেক, আমরা অনেক আছি, এইটা ছাড়া আর কিছুই নয়। ওকে, তো ঠিক আছে, বেয়াদবি নেবেন না, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি সার্বক্ষণিক এইসব বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলে থাকি, সমসাময়িক বিষয়গুলো নিয়ে। আমার ফেসবুকের বিষয় এটা, হ্যাঁ, ওই টিকটক মানে টিকটক আমি কথাবার্তা বলি না, ফেসবুকেই যা কথাবার্তাগুলো বলি। তো যদি ভালো লাগে অবশ্যই ইয়েস নো লিখে যাবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শেষ করলাম, যদিও একটু লং, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ।